ভাই বিক্রি করছেন নাকি?
হ্যাঁ ভাই, বিক্রি করছে।
কত বিক্রি করলেন?
এটা সাতাশ বিক্রি করছে, সাতাশ।
সাতাশ। দর্শক সাতাশ সেটা বিক্রি হয়ে গেল আজকের বাজার থেকে।
সাতাশ হাজার দিন জানলো জান
এই পাশে হচ্ছে ওনার এই গরুটার এই পাশে দাম দর সম্ভবত হচ্ছে।
জানলো যান জানলো যান যান
দর্শক দিয়ে দিছে, দিয়ে দিছে। ভাই ভাই কত দিয়ে দিলেন?
পঁচিশ।
এটা পঁচিশ। দর্শক সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। চারই মে দুই হাজার চব্বিশ রোজ শনিবার আজকে আমরা অবস্থান করতেছি চৌয়ারা বাজারে, কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলায় এই বাজারটি অবস্থিত। আজকের বাজার থেকে ছোট সাইজের দেশি গরুগুলারে হচ্ছে দরদাম জানার চেষ্টা করব। বিশ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকার রেঞ্জের মধ্যে যেসব গরুগুলো আছে তো দাম দর জানার চেষ্টা করি ব্যবসায়ীদের সাথে কথা বলে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে ভালো না ব্যবসা
গৃহস্থ না ব্যবসা? ব্যবসা। আচ্ছা আচ্ছা, ওটা কি দামরি নাকি?
দামরা,
এটা দামরা। আর ওইটা?
এটাও দামরা।
এটাও দামরা। জোড়াটা কত চাইলেন?
জোড়াটা এটা করতে আছে বত্রিশ আর এটা করতে আছে সাতাশ।
এটা বত্রিশ কইছে। দর্শক এটা নাকি বত্রিশ কইল। আপনি কত কয়ে দিছেন?
আমি কই দিছি তেত্রিশ, তেত্রিশ হলে বেশি এলাম আর
চৌত্রিশ হলে বেচবেন। দর্শক এটা বত্রিশ কইছে, চৌত্রিশ হলে বেচবো। আর লগে আরেকটা আছে, ওটা হলো ছোট। ওটা এটা কত কইছে?
আঠাশ করতেছে।
আঠাশ কইতাছে, এখনো দেন নাই। আপনি কত কয়ে দিছেন?
আমি তিরিশ করে দিছি,
তিরিশ। দর্শক এটা হচ্ছে আঠাশ কইলো, চাচা হচ্ছে তিরিশ কয়ে দিছে। তিরিশ যাইব নি?
তিরিশ যাবে, ওটা ভালো বীজ তো।
যাই, ভালো বীজ। আচ্ছা আচ্ছা, সাইওয়াল বীজ। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক এটা নাকি সাইওয়াল বীজ। দর্শক এই পাশে আরো দুইটা ছোট বাছুর আছে আর কি, এগুলো হচ্ছে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা রেঞ্জে যেসব বাছুর গুলো আছে সেই ছোট বাছুর গুলার হচ্ছে দরদাম জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত চাইলেন এটা?
কাকা এটা পঁচিশ চাইছিলাম, পঁচিশ
পঁচিশ নি মাত্র? কত কইছে, পনেরো না আঠারো?
না না আঠারো, আঠারো উনিশশো
আঠারো কইলেছে। আচ্ছা দেখছেন আমি যা কইছি তা কই, আঠারো উনিশশো কইলেছে। তো চাষি কত কইছে বেচনের লেগা?
বাইশ, বাইশ হাজার, বাইশ হাজার না কইতে পারে
বাইশ নি কইছে, এর কমে বেচতে মানা করছে। দর্শক চাষি নাকি এর কমে বেচতে মানা করছে। এটা বাইশ। আর এটা কত কইছে চাচা?
এটা বাইশ হলে এটা আমি একদম করে দিয়েছি চব্বিশ হাজার টাকা।
বাইশ কইছে, একদম চব্বিশ কয়ে দিছেন। দর্শক এটা নাকি বাইশ কইছে, একদম চব্বিশ কয়া দিছে। এই পাশে গরু ব্যবসায়ী গরমে মাথায় পানি ডাইলা দিছে, মানে গরম হয়ে গেছে বাজারে। কি অবস্থা ভাই, ভালো আছো? আচ্ছা আচ্ছা, তোমার লগে কেউ আয়ে নাই? কে আইছে? ও আচ্ছা, ভালো আছেন চাচা? আপনার ছেলে নি না নাতি? নাতি। ও আচ্ছা, জিয়ের ঘরের না পুতের ঘরের?
প্রচুর করে।
পুতের ঘরে নাতি, তাহলে দাদার লগাইছো? আচ্ছা আচ্ছা, তাহলে তো আমরাও দাদা কম। কত চাইছেন? পঁয়ত্রিশ। কত কয়ে দিছেন? চল্লিশ কয়ে দিছেন। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ কইছে বাজারে। দর্শক চল্লিশ নাকি কয়ে দিছে, পঁয়ত্রিশ বাজারে বললো। এই পাশে আরো কিছু ছোট সাইজের, এগুলো হচ্ছে বকনা বাছুর, একটু দাম দর জানি। ছোট ভাই কি অবস্থা, ভালো আছো? ও ভাই নিয়ে এগুলা ভালো আছেন? আচ্ছা আচ্ছা, দোনোটা কি দামরি?
হ্যাঁ, দুটোটা বকনা বাচ্চা।
বকনা। এগুলা কি মা না ইয়া নাই, গাবি নাই?
না, মা না, মা বিক্রি করে
ও মাই বিক্রি করে দিছেন, এখন তো দুধের জন্য চিল্লাচ্ছে।
হ্যাঁ,
এটা ভাইয়া কত বেচবেন?
এটা সাড়ে চব্বিশ পঁচিশ বলে।
সাড়ে চব্বিশ পঁচিশ বলে। আর ওইটা? এটা আঠাইশ। আপনি কত হইলে ছাড়বেন?
এটা বেচছিলাম আমার তিরিশ হলে, আর এটা ছাব্বিশ হলে দিয়ে দেবো।
এটা তিরিশ আর এটা হলো ছাব্বিশ। দর্শক এটা হচ্ছে তিরিশ ছাব্বিশ, আর এটা হচ্ছে তিরিশ হলে ভাই বেচা বিক্রি করে দিবে। চাচা কি বেচতে আনছেন?
হ্যাঁ হ্যাঁ, বেচ চালাইছি।
ও বেচ চালাইছেন? কত? বাইশ হাজার। কে নিছে ভাই? আচ্ছা উনি আপনি নিছেন? ও আচ্ছা আচ্ছা। দর্শক এটা হচ্ছে বাইশ বিক্রি হলো আর কি আজকের বাজার থেকে। এ পাশে এক জোড়া আরো ছোট সাইজের জোড়া দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই, ভালো আছেন? সার আর বকনা দুইটা জোড়াটা কত চান ভাই? চল্লিশ। জোড়া হচ্ছে চল্লিশ। বাজার কি কিছু কইছে? কত কইছে?
চোদ্দ পাঁচ ষোলো।
কোনটা চোদ্দ কইছে ভাই? এইটা হচ্ছে চোদ্দ আর এটা হচ্ছে ষোলো কইছে। আপনি লাস্ট কত কইয়া দিছেন? হ্যাঁ,
আমি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা। দর্শক এ পাশে আরো কিছু ছোট সাইজের ষাঁড় এবং বকনা বাছুর দেখা যাচ্ছে, সেগুলারই হচ্ছে একটু দমদার দরদাম জানি। ভালো আছেন ভাই? দোনোটা কি ষাঁড় নাকি বকনা?
না স্যার,
দোনোটাই ষাঁড়। এগুলোর সাথে গাবি নাই?
আছে আর করছি কিনে আর বেচাইতে আছে এলা করছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনা বেচাইতেছেন আলগা লয়ে লাইছেন। এটা কত কইছে বাজারে?
আঠারো
আঠারো। আপনি কত কইলেন?
বিশ।
বিশ। দুই হাজার লাগে আটকে রাখছেন। আর ওইটারে কত চাইলেন?
এটা চাইছি পঁয়ত্রিশ,
কত কইছে বাজার?
ওই করতেছে সাতাইশ, আমি করতেছি তিরিশ।
সাতাশ। আপনি কইছেন তিরিশ। আচ্ছা আচ্ছা, কি মনে হয় যাইবনি বাজারে?
না, মনে হয় না বেচা,
মনে হয় না যাইব না, তো একটু কমাই কইলে তো হয়।
কাস্টমার তো নাই।
কাস্টমারে নাই দর্শক, কাস্টমারে নাকি বাজারে নাই।
দর্শক, বেশ সুন্দর এক জোড়া শার্ট দেখা গেল আর কি। এগুলো হচ্ছে ছোট সাইজের, পঁয়তাল্লিশ পঞ্চাশ এমন হইতে পারে পিজি হিসাবে আর কি, দাম জানি। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত চাইলেন জোড়াটা?
জোড়াটার দাম চাইছিলাম ভাই বিরাশি,
বিরাশি, দুইটা বিরাশি। কত কয় জোড়াটা?
জোড়াটা দুই পঁয়ষট্টি বলে।
দর্শক, বিরাশি দাম চাইছে জোড়াটা। এই জোড়াটা এগুলো হচ্ছে ছোট সাইজের, দুই কম সত্তর বলে বাজার। ঘরের নাকি ব্যবসা? ব্যবসা কেমন ছাড়া
এ তো ভালো না ভাইয়া,
না ছাড়বেন কেমন হইলে?
ছাড়বো ভাই সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর, দুই কম সত্তর কয়। আরো দুই এক দুই হাজার বাড়লে ছেড়ে দিবেন। দর্শক, আরো এক দুই হাজার বাড়লে হচ্ছে ছেড়ে দিব।